প্রতিদিন সকালে নীলাঞ্জনা কলেজে যেত। পথে একটা পুরনো বটগাছ। সে দাঁড়িয়ে যেত গাছের নিচে, চোখ বন্ধ করে ফুলে ফুলে বলতো, আজ আকাশটা কেমন লাগছে বাতাস? বাতাস উত্তর দিত পাতার শব্দে। একদিন বাতাস বলল, আমি মানুষ হতে চাই, তোমার মতো। নীলাঞ্জনা হাসল। পরদিন সেখানে দাঁড়িয়েছিল অর্ণব। সে নীলাঞ্জনার হাত ছুল, ঠান্ডা কিন্তু জীবন্ত। তুমি সত্যি? হ্যাঁ, এখন আমি তোমার সামনে। 2 বছর পার হয়ে গেল। তারপর একদিন নীলাঞ্জনার বিয়ে ঠিক হলো। সে গাছের নিচে গেল রাতে। কিন্তু তুমি বাতাস, কি করবে? অর্ণব চুপ করে রইল। তুমি কিভাবে আমায় বাঁচাবে? আমি গাছ কেটে ফেলব, আমার জন্যই। সেই রাতে অর্ণব গাছ কাটতে শুরু করল, বাতাসের তৈরি কুঠার। প্রতি কোপে তার চোখে জল। তার কাঠ দিয়ে অর্ণব একটা নৌকা বানালো সমুদ্রের ধারে। সকালে নীলাঞ্জনা এলো বিয়ের পোশাকে। অর্ণব, এদিকে, নৌকায়! তারা নৌকা ঠেলে সমুদ্রে নামল। ঢেউ তাদের বরণ করে নিল। সমুদ্রের মাঝে নৌকা দুলছিল। অর্ণব বটের পাতার মুকুট পরালো নীলাঞ্জনার মাথায়। আমি তোমায় চিরকালের জন্য বাতাস দেব, আর আমি তোমায় আকাশ। সূর্য উঠল। অর্ণবের শরীর ধীরে ধীরে কঠিন হল। বাতাস আর নয়, মানুষ। নীলাঞ্জনা তার হাত ধরল।